সাত সকালে স্বামী স্ত্রীর জোড়া দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের কাশিয়ারা মোড় কাজীপাড়া এলাকায়। স্থানীয়দের দাবি খুন করা হয়েছে। কে বা কারা খুন করেছে তা তদন্ত করছেন মেমারি থানা ও জেলা পুলিশ। মৃত স্বামী ও স্ত্রীর নাম মুস্তাফিজুর রহমান, বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর, এবং মমতাজ পারভিন, বয়স আনুমানিক পঞ্চান্ন। স্থানীয় মানুষজন ঘুম থেকে উঠে দেখেন রক্তাক্ত অবস্থায় রাস্তার উপর পড়ে আছে স্বামী এবং স্ত্রী। ঘরের মধ্যে থেকে টেনে হিঁচড়ে বার করা হয়েছে এমনটি মনে করছেন তারা, কারণ ঘর থেকে রাস্তা অবধি গোটা এলাকায় রক্তের দাগ রয়েছে। বাড়িতে স্বামী, স্ত্রী এবং সন্তান থাকতেন। যদিও কাল ঘটনা ঘটার পর তাদের সন্তান পলাতক। গোটা ঘটনায় তদন্ত করছে পুলিশ। ঘটনার চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মেমারি থেকে report Faizul Sheikh, M B S news.
এই এলাকাটার কি নাম?
কাশিয়ারা মুক্তার বাগান।
কি হয়েছে, কি দেখলেন এখানে?
আমি ভোরবেলায় সব নামাজ পড়তে গেছি, দেখলো যে কাটা দুটো মানুষ পড়ে আছে।
হুম হুম ওনার কি উম, কি সম্পর্ক ওনাদের মধ্যে?
তারপরে পুলিশ এসছে। ওনাদের স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী।
হুম, মুস্তাক রহমান।
কি নাম ওনাদের? হ্যাঁ,
মুস্তাক, স্বামীর নাম হচ্ছে মুস্তাক রহমান হাজি।
মুস্তাফির।
হ্যাঁ, মুস্তাফির রহমান হাজি উনি।
আচ্ছা
আর মহিলাটার নামটা আমি জানি না।
আচ্ছা, দিয়ে
হুম, মানে জানি, এটা জানি যে স্বামী স্ত্রী ওরা।
দিয়ে কোথায় পড়ে?
ঠিক আছে, দেখছে ডেড বডি পড়ে আছে বাড়ির সামনে।
বাড়ির সামনে নাকি?
হ্যাঁ,
বাড়িতে কে কে থাকে? স্বামী স্ত্রী,
তিনজনা থাকে, বাবা মা আর ছেলে।
মানে ওনারা স্বামী স্ত্রী এবং তার ছেলেটা।
হ্যাঁ, স্বামী স্ত্রী আর ছেলে, আর কেউ নাই।
ছেলে কি নেই নাকি এখন?
না, ছেলে নাই।
ছেলে কি কোথাও পালিয়ে গেছে?
ছেলে ছেলে পালিয়ে গেছে হয়তো, এবার তদন্ত করবে পুলিশ।
ছেলের সঙ্গে কিছু হয়েছে নাকি?
বলতে পারছি না, মাথার শুনছিলাম নাকি মাথার একটু গন্ডগোল আছে ছেলেটার।
কার? আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে হাবিব মণ্ডল, এগারো নম্বর ওয়ার্ড।
হাবিব মণ্ডল, তাই তো?
হ্যাঁ, হাবিব মণ্ডল, হ্যাঁ।
সকালে বা- একদম আহ, স্বামী স্ত্রী দুজনের মৃতদেহ উদ্ধার, আহ, কি দেখলেন?
আমি সত্যি কথা বলতে যখন এলাম তখন দেখলাম পুলিশ উম, আপনার ওনার যে বাড়ি, বাড়ির সামনেই রাস্তার উপরেই ওনাদের দুজনার বডি আর কি পড়েছিলেন, স্বামী স্ত্রী গলা কাটা অবস্থায়। পুলিশ তুলে নিয়ে চলে যাচ্ছে, ব্যাস ওইটাই আমি দেখেছি।
আহ, কি মনে হচ্ছে এটা? খুব
দেখে মনে হচ্ছে খুন, বাট খুনকে করেছে বা কিছু এগুলো তো এখন তদন্ত সাপেক্ষ, পুলিশ তদন্ত করছে।
কি নাম ওনাদের?
ওনাদের একজনের নাম হচ্ছে আপনার আহ, মুস্তাফিজুর রহমান, ওনার বয়স ছেষট্টি, আর ওনার ওয়াইফ নাম হচ্ছে জু- মমতাজ পারভিন, ওনার বয়স পঁয়- পঞ্চান্ন।
কোনো শত্রু বা কিছু আছে এরকম কিছু জানেন?
না, তথ্য কিছু সেরম নেই। তা যে জায়গাটায় ওনারা মার্ডার হয়েছেন ওটা আপনার পুলিশ চক আউট করেছে, উম, পুরো টোটালি ঘিরে রেখেছে, আর বডি আপনার পুলিশই তুলে নিয়ে চলে গেছে পঞ্চনামার জন্য।
কি করতেন আহ, যিনি?
এমনি আপনার মামার আহ, জমি জায়গা ছিল, উনি চাষবাসই করতেন।
এটা কোন জায়গা?
এই জায়গাটা হচ্ছে কাশিয়ারা মুক্তার বাগান, কাজীপাড়া, এগারো নম্বর ওয়ার্ড, মেমারি।
ঠিক। আজকে সকালবেলায় কি দেখলেন?
আজকে সকালবেলা দেখলাম হচ্ছে, আমি এসেছি চারটে পঞ্চান্নয়, তখন দেখছি দুজন এই রাস্তাতে মানে মৃত পড়ে আছে।
আচ্ছা, ওনারা কি এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি, সামনেই বাড়ি, দুজন স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী, কি নাম?
হুম। একজন হচ্ছে
মুস্তাক আহমেদ, মুস্তাক রহমান,
মুস্তাফিজুর রহমান,
মুস্তাফিজুর রহমান, আর একজনের নাম হচ্ছে
মুস্তাফিজুর রহমান, মমতাজ,
মমতাজ পারভিন।
মমতাজ পারভিন।
মমতাজ পারভিন।
ওনাদের আহ, বয়স কীরকম হবে?
এটা পঁয়ষট্টি, পঞ্চান্ন,
একজন সিক্সটি ফাইভ আর একজন এটা হচ্ছে
পঞ্চান্ন বছর।
পঞ্চান্ন।
Fifty five.
আচ্ছা, কি মনে হচ্ছে এটা খুন?
মূলত সাসপেন্ড হয়ে আছি, তবুও দেখে মনে হচ্ছে মার্ডার হয়েছে,
তবুও দেখে মনে হচ্ছে খুন।
হুম
মার্ডার হয়েছে। এবং তেনার যে ছেলে,
দুজনের গলাটা
হুম
ছেলে
নিখোঁজ।
ছেলেকে এখন দেখা পাওয়া যায়নি, নিখোঁজ।
বাড়িতে নেই, নিপাত্তা হয়ে আছে, নিখোঁজ হয়ে আছে ছেলে।
ছেলে ছিল, ছেলে নিখোঁজ।
ছেলে কি কালকে বাড়িতেই ছিল?
হুম হুম
হ্যাঁ, অবশ্যই কালকে বাড়িতে ছিল।
হ্যাঁ, কালকে বাড়ি ছিল।
আচ্ছা, আহ, তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি প্রশাসন এটার দিকে, মানে যে খুনি করে- খুন করেছে, যেটা মার্ডার হয়েছে, সেটা এবার ভালোভাবে তাহিকাত নিয়ে যেন তাকে ধরা হয়।
হ্যাঁ, যে খুন করেছে তাদের ধরা যায়।
পুলিশ এসেছিল?
হুম হুম
অবশ্যই এসেছিলো, পুলিশ এসেছিলো,
বডি নিয়ে
এসেছে, পুলিশ আসছে,
হুম
বডি নিয়ে থানায় চলে
বডি নিয়ে গেছে?
বডি নিয়ে গেছে।
গেছে।
আচ্ছা, এই ঘটনা মানে এই যে হঠাৎ করে এরকম ঘটলো, তার মানে আপনারা কি সন্দেহ করছেন যে তাহলে ছেলে এই কাজ করে থাকতে পারে?
উম, সেটা সাসপেন্ড অবস্থা আছে, পুলিশ
সেটা আমরা বলতে পারবো না, সাসপেক্টেড তো, ওটা পুলিশ বার করুক।
তেহকিকাত করবে।
ওটা পুলিশ বার করবে, তদন্ত সাপেক্ষে পুলিশ বার করবে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
হ্যাঁ,
এটা কোন জায়গা?
এটা কাশিয়ারা মুক্তার বাগান, কাজীপাড়া।
এটা কাশিয়ারা মুক্তবাংলা কাজীপাড়া।